আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে ঢাকা কৃষি মার্কেট থেকে সকালেই কারওয়ান বাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার নিয়ে আসলাম। এই বাজার চলছে দেখতেই পাচ্ছেন, আমদানি মোটামুটি আছে, দাম কিন্তু আজকে কেমন যেন দম খেয়ে আছে। সত্যিকার আজকে বাজারটা কোন দিকে যাচ্ছে প্রত্যেকটা তথ্যই আজকে আড়তদারের মাধ্যমে জানিয়ে দিব, খুচরা বিক্রেতার মাধ্যমে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। জান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। দামও তো কমে গেল,
না, দাম এখন মোটামুটি সীমিতের ভিতরে আছে, এখন কমছেও না বাড়ছেও না।
আজকে বলে কালকে চেয়ে একটু কম।
হ্যাঁ, ইজতেমা না, ইজতেমার সময় সর্বসময় প্রতি বছর কম থাকে ইজতেমার সময়।
কম থাকে ইজতেমার সময়, মানে মাল আসতে পারে না এই জন্য নাকি
না না না, মুসল্লিরা হয়তো কৃষকরা সবাই ইজতেমায় চলে যায়, হ্যাঁ, হয়তো দোকানদাররা সবাই ইজতেমায় চলে যাচ্ছে, হ্যাঁ, যার জন্য বেচা বিক্রি কম, কাস্টমার কম।
কাস্টমার কম, বাজারও কম। আজকে এই পেঁয়াজটা কত বিক্রি করছেন
এটা হলো আপনার ফরিদপুরের ছোট্ট দানার পেঁয়াজটা, এই পেঁয়াজটা বিক্রি হচ্ছে আপনার খুচরা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে একচল্লিশ, পাইকারি বিক্রি হচ্ছে সাতত্রিশ থেকে আটত্রিশ।
আর পাইকারি রেট কত? আটত্রিশ। এই যে সুখসাগর না কি এটা
ওটা সুখসাগর না, এটা হলো দেশি পেঁয়াজের মাটি, মানে বড়টা, এটা বিক্রি হচ্ছে আপনার তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ।
কত বড়, কত বিক্রি হচ্ছে এটা? তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ পাইকারি রেট।
হ্যাঁ,
আর এই পেঁয়াজটা কত যাচ্ছে?
এটা হলো পাবনার পেঁয়াজ, পাবনার পেঁয়াজ বিক্রি হচ্ছে একচল্লিশ থেকে বিয়াল্লিশ।
একচল্লিশ থেকে বিয়াল্লিশ। আর এই মালটা, এটাও পাবনার একচল্লিশ থেকে বিয়াল্লিশ।
এটাও পাবনার পেঁয়াজ।
এটা কি আরো পাবনা ভালো মাল?
হ্যাঁ, এটা পাবনা অরিজিনাল দেশি পেঁয়াজ।
এটা কত যাচ্ছে?
এটা হলো বাজার ছাড়াও পাঁচ টাকা আউট, এটা হলো সাতচল্লিশ আটচল্লিশ টাকা বিক্রি করছে ওরা।
সাতচল্লিশ আটচল্লিশ টাকা পাইকারি রেট,
ওটা পাইকারি রেটেই, মানে ওটা হলো অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি।
হ্যাঁ, অরিজিনাল দেশি।
মানে এটা মনে হয় হাইব্রিড মনে হচ্ছে নাকি
এটার ভিতরে হাই হাইব্রিড মিক্স আছে, ওটার ভিতরে নাই।
মিক্স আছে? আহ পেঁয়াজের দাম কমেই গেল, আরো যদি কমবে মনে করেন?
হ্যাঁ, না কমবো কই, এখন তো একেবারে মাথা দেওয়ালে ঠেকে গেছে কৃষকের।
কৃষক কি অবস্থা?
কৃষকের অবস্থা খুবই ভয়াবহ।
খুবই ভয়াবহ। কৃষক দাঁড়ায় থাকতে পারতেছে?
না না, কৃষক বিঘাতে পঞ্চাশ ষাট হাজার টাকা লস যাচ্ছে।
মানে বিঘাতে লস যাচ্ছে কেমন? লস যাচ্ছে। ব্যাপারী নাকি ধরা খাচ্ছে এবার।
ব্যাপারীদেরও তেমন একটা সুবিধা নাই, মানে ওই নুন আনতে পান্তা, হ্যাঁ একটা কথা আছে, হ্যাঁ আর এক রকম।
হ্যাঁ, ওই যে হাটের কিনে একরকম, এখানে দেখে আর এক রকম, মানে নুন আনতে পান্তা পড়ে যাচ্ছে।
হ্যাঁ
একদিকে আনতে যাচ্ছে আর একদিকে হারা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
কোনটা খাবে এখন?
এখন এতদিন তো ইন্ডিয়ানের উপরে একটা বিশেষ ই করছিল, ইন্ডিয়ানের উপর শুল্ক বসানোর পর ইন্ডিয়ান তো বন্ধই প্রায়, তাই না? যেরকম বাংলাদেশ বনাম ইন্ডিয়ান, ইন্ডিয়ান বাংলাদেশের কাছে হেরে যাচ্ছে, বাংলাদেশের কাছে ইন্ডিয়ান হেরে গেছে।
হ্যাঁ, এবার প্রোডাকশন ভালো হয়েছে, কিচ্ছু করার নাই, কেন এটা সরকারও কিছু করতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু করার নাই। না না,
প্রোডাকশন বেশি হলে দাম এমনিতেই কমে যায়, বাজারে চাহিদা কম,
হ্যাঁ, কারণ যদিও দাম কম হয় ফলন বেশি, কারণ পিছন বিশটা বিশটা বেশি দামে লাগাইছে, সারের দাম বেশি, হ্যাঁ, দেশে কামলার দাম বেশি,
এই জন্য এবার লস, না হলে বাম্পার ফলন হয়েছে, বাম্পার ফলন হয়েছে।
লস। কিন্তু বাম্পার ফলন, ফলন ফলন বাম্পার।
ঠিকানা,
ঠিকানা পঁচিশ নম্বর আড়ত, কুতুবপুর বাণিজ্যালয়, zero one nine double two nine five six seven zero seven.
mobile। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ জাফর ভালো।
পেঁয়াজের বাজার কেমন?
পেঁয়াজ বেশি একশো বিয়াল্লিশ তেতাল্লিশ বস্তা কাটা,
বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা বস্তা কাটা।
বস্তা কাটা।
আর পাল্লা কত বিক্রি করছেন?
আল্লাহ দুইশো তিরিশ।
দুশো তিরিশ টাকা বিক্রি করছেন। কৃষকের কত টাকা পড়তা থাকতেছে?
কৃষকের লস এবার, খালি কৃষকের মাথায় বাড়ি।
কত টাকা যাচ্ছে কৃষকের
কৃষক বেচতেছে পনেরোশো, সাড়ে চোদ্দশো, চোদ্দশো টাকা মন হাটের বাজার।
আজকের হাটের বাজার? এইতে কৃষকের লস যাচ্ছে কত
কৃষকের অনেক লস, মন করা তিন চারশো পাঁচশো তিনশো এরকম লস মনে।
মনে? তার মানে এক বিঘাতে কত লস যাচ্ছে?
এক বিঘাতে অনেক চল্লিশ পঞ্চাশ হাজার, চল্লিশ পঞ্চাশ হাজার লস হচ্ছে গৃহস্থ।
পঞ্চাশ হাজার লস হচ্ছে। এই মালটা আজকে কত বিক্রি করছেন?
মালটা বিক্রি করে গেলে বলে পাল্লা দুশো তিরিশ, বস্তা বেচলেন বিয়াল্লিশ তেতাল্লিশ, এই বাজার।
এই তো বাজার। জানবো। আসসালামু আলাইকুম বল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনি খুব খারাপ।
কেন
খারাপ অনেক কেন? আলু খাচ্ছে না, আলু দাম কমন, আলু খাচ্ছে না।
কেন খায় না? অন্যান্য সবজি
সবচেয়ে বেশি খারাপ হলো কৃষকের। কৃষকের ফিফটি পার্সেন্ট লোকসান,
ফিফটি পার্সেন্ট লোকসান।
ফিফটি পার্সেন্ট লোকসান।
এখন যে দরে আলু বিক্রি করছে কৃষকের, তাহলে কত টাকা বিক্রি হলে তার ফিফটি পার্সেন্ট থাকবে?
কৃষক বর্তমান যদি পঁচিশ টাকা আলু বিক্রি করতে পারে তাহলে কৃষকের লোকসান হবে না।
এখন বিক্রি করতেছে বারো টাকা দশ টাকা, বারো টাকা, বারো টাকা পায়, পায় বারো টাকা কৃষক পর্যায়ে পায়।
এখন বারো টাকা, বারো টাকা তেরো টাকা, হ্যাঁ বারো টাকা পায়, পায় বারো টাকা কৃষক বুঝতে পায়।
আজকে এই পিছন সাইডে আলু অনেক বড় বড় আলু কত বিক্রি করছেন?
এগুলো পনেরো টাকা
এগুলো পনেরো টাকা। সব মাল দিবেন তো?
সব মাল। হ্যাঁ, ঠিকানা হলো কারণ বাজার, পাকা মার্কেট, সোনার বাংলা বাণিজ্যালয়।
একটু ঠিকানা বলে দেন, Mobile।
Zero one seven four three nine six seven eight five eight.
আর এই লাল আলু কি খবর?
লাল আলু পনেরো টাকা, পনেরো টাকা, রক্ত লাল।
লাল আলু পনেরো টাকা। হায় আল্লাহ, কি বলেন? আল্লাহ আকবার। এই ছোট আলু কত বিক্রি করছেন? ছোট আলু এগুলো দশ টাকা।
ছোট আলু দশ টাকা, দশ টাকা বাঁচতে আছে
বাঁচতেছে, বাঁচতেছে। আর পুরান আলু আছে
না, পুরন নাই,
বিক্রমপুরে? পুরান আলু নাই?
নাই, শেষ,
অনেক সময় দেখি থাকে আপনাদের কাছে স্টক শেষ।
না শেষ,
ওইগুলো হোটেলে লাগে, যারা ফাস্টফুড তৈরি করে তাদের লাগে।
নাই।
এই তো বাজার, আর কোনো বাজার নাই।
এই তো বাজার, না।
রসুন, আদা, মরিচ, জিরার বাজার নিয়ে আসলাম, যাচ্ছে কেমন জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো,
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
ভালোই চলতেছে। দাম কি কমলো কোনো কিছুর?
হ্যাঁ, মালের দাম অনেকটাই কম আছে বর্তমান।
কোনটার কম কমলো আজকে?
এই যেমন আদার দাম কম আছে, রসুনের এই আদা বিক্রি করতেছে আপনার একশো তিরিশ থেকে চল্লিশ, দেড়শো এরকম বিক্রি।
এইটা কত বিক্রি করছেন? এটা থাইল্যান্ড।
হ্যাঁ, এটা থাইল্যান্ড।
আর এই যে ইয়ার কেরালাতে যাচ্ছে কত?
কেরালা আদা যাচ্ছে আপনার হলো একশো থেকে একশো দশ বিশ এর মধ্যেই আছে।
একশো দশ বিশ। চায়না আদা আছে
চায়না আদা বাজার আউট হয়েছে আজকে এক সপ্তাহ।
এক সপ্তাহ। আর এই যে রসুন যাচ্ছে কত? এটা
এই হোয়াইটটা বিক্রি করতেছে আপনার পাইকারি দুইশো পনেরো ষোলো।
পনেরো ষোলো। আর এইটা এই সাইডের এটা কি, এটা কত বিক্রি হচ্ছে?
এটা হলো অফ হোয়াইট, ওইটা বিক্রি করতেছিল আপনার দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা। আর এই যে মরিচ কত যাচ্ছে এই?
দেশিটা আমাদের দেশি যেটা ওইটা আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা ষাট টাকা।
আর এইটা
এটা হলো কারেন্ট মরিচ, ওইটা বিক্রি করতেছে আপনার তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা। আর দেশি রসুনের খবর কি ভাই?
দেশি রসুন পুরানটা এখন নাই, নতুনটা উঠছে কিন্তু মানে পুরাপুরি আমদানি হয় নাই।
এই পুরানটা দেখতে পাচ্ছি, এটা কত বিক্রি হচ্ছে?
ওটা বিক্রি করতেছে হলো দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। আর পুরান নতুনটা তো একশো তিরিশ টাকা দেখছি।
হ্যাঁ, নতুনটা একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা এর মধ্যে আছে।
আর এক কোয়া রসুন যাচ্ছে কত ভাই?
এক কোয়া রসুন বিক্রি করতে, এটা হলো মিডিয়ামটা, এটা আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
বড়টা। হুম। আর এই সাইডেরটা
এটা এটা সেম, সব এইগুলো একই।
একই।
হ্যাঁ,
আর ভাঙা হলুদের বাজার কেমন?
অভাঙা হলুদ এই নাটোরের যেটা, এটা বিক্রি করতেছে আপনার তিনশো পঞ্চাশ টাকা ষাট টাকা।
নাটোর হলুদ দামই সবচেয়ে বেশি।
হ্যাঁ, কালো কিন্তু অনেক সুন্দর।
দেখতে কালো কিন্তু ভিতরে অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ,
ওয়ান স্টার না কি এগুলো হলুদ?
না এটা হলো আপনার আমাদের দেশি পাহাড়ি খাগড়াছড়ি হলুদ, এটা আপনার তিনশো তিরিশ চল্লিশ এরকম বিক্রি করতে।
কত বিক্রি হয় এটা? আর ওই যে উপরে গুলো
এইগুলো হলো নাটোর, এটা ওই যে খাগড়াছড়ি পাহাড়ি, আর ওইটা হলো ইন্ডিয়ান।
এইটা ওইটাই একই। আর ধনিয়ার বাজার যাচ্ছে কেমন?
ধনিয়ার বাজার আছে এখন বর্তমানে দুইশো দুইশো বিশ টাকা।
দুইশো দুইশো বিশ। আর জিরা?
জিরা আছে আপনার হলো ছয়শো পঞ্চাশ আশি সত্তর এই বাজার।
এই তো বাজার। বাজার কম, আর একটু কমার দরকার আছে রসুন।
হ্যাঁ, আগের তুলনায় অনেকটাই কম,
রসুনের দামটা একটু কমলে ঠিক হয়ে যায়।
রসুনের দামটা একটু কমলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা, ধন্যবাদ।